আজকে চাতালে যতগুলো রসুন আছে সবগুলো পেরে ফেলবো। যত রসুন বলতে আবার এত রসুনও নয়, এখানে 2 থেকে 2.5 মনের মতো রসুন হতে পারে। এর আগে আমরা রসুন পেরে ভাঙতে ভাঙতে প্রায় 5 মনের মতো রসুন ভাঙা হয়েই গিয়েছে। আর এখানে যতগুলো আছে প্রায় মোটামুটি হতে পারে 2 থেকে 2.5 মন। আমরা ভেবেছিলাম 8 মনের মতো রসুন হবে, তো এখন দেখা গেল যে 7 মন 10 কেজি হচ্ছে। এর আগের রসুনগুলো তো বাড়িতে ভাঙানো হয়ে গিয়েছে। আর এখন যেহেতু বাড়িতে ধান চলে আসছে, প্রচুর কাজ, প্রতিদিনই প্রায় উঠান লেপতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আর পারবো না, তো অন্য কাউকে দিয়ে ফেলবো। তো এই তো প্রায় 6 বস্তার মতো রসুন হয়েছে। তো উপর থেকে আমি নিচে এইভাবে বস্তা ছেড়ে দিয়েছি, ধরারও কেউ ছিল না। এখন বস্তাগুলো ফেটে গেলেও কিছু করার নেই। তো উপর থেকে আমি নেমে চলে আসছি। ছেলেরা আসলে বাড়িতে নেই, যার কারণে আমাকেই উঠতে হয়েছিল। তো এই তো উঠানে প্রায় 2 বিঘার মতো ধান চলে আসছে। আর বিকেল বিকেল মাঠ থেকে এসে ধান মলতে লেগে পড়েছে। আসলে সেভাবে কামলা পাওয়া যাচ্ছে না, যার কারণে এখন নিজেদেরই এইভাবে মলে নিতে হচ্ছে। আমি নিজেও চেষ্টা করছিলাম যে একটু ধান ধরবো।